বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আর আজকেও আরেকটা পেয়ারা আমি পেড়ে নিলাম গাছ থেকে। তবে আসলে আমার ভুল হয়েছে, এই পেয়ারাটা বেশি একটা পাকেনি, এই পেয়ারাটা একদমই কাঁচা ছিল। তো আসলে আমি মানে পেয়ারার বাইরেটা একটু হলুদ হলুদ হয়েছিল, তো আমি ভাবলাম যে হয়তোবা পেকেছে। তো পাড়ার পরে দেখলাম যে পেয়ারাটা তেমন একটা পাকেনি। তো তারপর আমি খেয়েছি, কিন্তু খেতে মিষ্টি হয়েছে। তারপরও আমরা যেরকম একটু নরম নরম হলে পাড়ি, ওই পেয়ারাটা খেতে আরও বেশি মজা হয়। তো যাই হোক, এখানে যে আজকে সকালে নাস্তায় ছিল, আমি বুটের ডাল দিয়ে গিলা কলিজা পা দিয়ে রান্না করেছিলাম মুরগির। আর এখানে যে পেঁপে ভাজিটাও আছে। তো এগুলো দিয়ে আমি আজকে আমরা নাস্তাটা করে নিব। আর আমার হাজব্যান্ডের জন্য তো রসমালাই আছে, আর সেই সাথে পরোটা তৈরি করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড তো রসমালাই দিয়ে পরোটা খেতে খুবই পছন্দ করেন। প্রত্যেক দিন নাস্তায় ওনাকে আমি রসমালাই দিই, তো রসমালাই দিয়ে উনি পরোটা খায়। আর সেই সাথে সবজি থাকলে বাচ্চারাও পছন্দ করে। তো নাস্তা করার পরে এখানে যে আমি একটু মশলা গুঁড়া করে নিব, আমার মশলা শেষ হয়ে গেছে। আর এই তো এখানে আমি জিরার গুঁড়াটা করে নিয়েছি। আর এখন এই যে আমি গরম মশলার গুঁড়াটাও করে নিব। তো গরম মশলা জিরা আমি দুইটাই তাওয়ার মধ্যে দিয়ে ফার্স্টে টেলে নিয়েছিলাম, নিয়ে তারপরে গুঁড়া করে নিয়েছি। আর এই তো আমার গরম মশলার গুঁড়াটা করা হয়ে গিয়েছে। তো আমি এখন একটা কাচের বয়মের মধ্যে রেখে দেব। এই তো এখানে আমি একটা কাচের ছোটো জার নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি গরম মশলার গুঁড়াটা রেখে দেব। তো আসলে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলো তো রেগুলার লাগে। তো আমার আসলে বেশ কয়েকদিন আগে শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমি করব করব করে করাই হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে করেই ফেলি। আর আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন আমার ভিডিওটি দেখার জন্য, দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন
সূরা আল মুলক।
بسم الله الرحمن الرحيم।
আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে। কত মহান সেই পূর্ণময় সত্তা, যার হাতে রয়েছে আসমান জমিনের যাবতীয় সার্বভৌমত্ব।
এ সৃষ্টি জগতে সব কিছুর উপর তিনি একক ক্ষমতাবান। তিনি জন্ম ও মৃত্যু সৃষ্টি করেছেন যাতে করে এর দ্বারা তিনি তোমাদের যাচাই করে নিতে পারেন। কর্মক্ষেত্রে কে এখানে তোমাদের মধ্যে বেশি ভালো, তিনি সর্বশক্তিমান, তিনি অসীম ক্ষমাশীল। তিনি সাত মজবুত আসমান বানিয়েছেন, পর্যায়ক্রমে একটার উপর আরেকটা তিনি স্থাপন করেছেন। অসীম দয়ালু আল্লাহ তাআলার এই নিপুণ সৃষ্টির কোথাও কোনো খুঁত তুমি দেখতে পাবে না। আবার তাকিয়ে দেখো তো, কোথাও কি তুমি কোন রকম অসঙ্গতি কিংবা ফাটল দেখতে পাও? অতঃপর তোমার দৃষ্টি ফেরাও নভোমণ্ডলের প্রতি। দেখো, আর একবারও তোমার দৃষ্টি ফেরাও, দেখবে তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকেই ফিরে আসবে। নিকটবর্তী আকাশটিকে তুমি দেখো, তাকে কিভাবে প্রদীপমালা দিয়ে আমি সাজিয়ে রেখেছি। ঊর্ধ্বলোকের দিকে গমনকারী শয়তানদের তাড়িয়ে বেড়ানোর জন্য এ প্রদীপগুলোকে আমি ক্ষেপণাস্ত্র হিসেবে সংস্থাপন করে রেখেছি। চূড়ান্ত বিচারের দিন এদের জন্য জ্বলন্ত অগ্নিকুণ্ডীর ভয়াবহ শাস্তির ব্যবস্থাও আমি যথাযথভাবে প্রস্তুত করে রেখেছি। এত সব নিদর্শন সত্ত্বেও যারা তাদের স্রষ্টাকে অস্বীকার করেছে, তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠোরতম শাস্তি। জাহান্নাম কতই না নিকৃষ্টতম স্থান। এ জাহান্নামের মধ্যে যখন তাদের ছুঁড়ে ফেলা হবে, তখন নিক্ষিপ্ত হবার আগেই তারা শুনতে পাবে তা ক্ষিপ্ত হয়ে বিকট গর্জন করছে। মনে হবে তা যেন প্রচণ্ড ক্রোধের কারণে ফেটে দীর্ণ বিদীর্ণ হয়ে যাচ্ছে। যখনই একদল নতুন পাপীকে সেখানে নিক্ষেপ করা হবে, তখনই তার প্রহরীরা তাদের জিজ্ঞেস করবে, এই জায়গার কথা বলার জন্য তোমাদের কাছে কোনো সাবধানকারী কি আসেনি? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে আল্লাহর সাবধানকারী নবী রসুল এসেছিল, কিন্তু আমরা তাদের অস্বীকারই করেছি। আমরা তাদের বলেছি, এ দিন সংক্রান্ত কোনো কিছুই আল্লাহ তাআলা নাজিল করেননি, বরং তোমরা নিজেরাই চরম বিভ্রান্তিতে ডুবে আছো। তারা বলবে, কত ভালো হতো যদি সেদিন আমরা নবী রসুলদের কথা শুনতাম এবং তা অনুধাবন করতাম, তাহলে আজ আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে গণ্য হতাম না। অতঃপর তারা নিজেরাই নিজেদের যাবতীয় অপরাধ স্বীকার করে নেবে। ধিক্কার জাহান্নামের অধিবাসীদের উপর। অপরদিকে সেসব সৌভাগ্যবান মানুষ যারা নিজেরা চোখে না দেখেও তাদের সৃষ্টিকর্তাকে ভয় করেছে, নিঃসন্দেহে তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা ও মহাপুরস্কার। তোমরা তোমাদের কথাবার্তাগুলো লুকিয়ে রাখো কিংবা তা প্রকাশ করো, আল্লাহর কাছে এর উভয়টাই সমান, কারণ তিনি মনের ভেতর লুকিয়ে রাখা বিষয় সম্পর্কেও সম্যক ওয়াকিবহাল। তিনি কি সৃষ্টি সম্পর্কিত যাবতীয় বিষয় জানবেন না, যিনি এর সবকিছু বানিয়েছেন? বস্তুত আল্লাহ তাআলা অত্যন্ত সূক্ষ্মদর্শী এবং সর্ববিষয়ে সম্যক জ্ঞাত।
তিনি সেই মহান সত্তা যিনি ভূমিকে তোমাদের অধীন করে দিয়েছেন। তোমরা যখন যেভাবে চাও এর অলিগলির মধ্যে দিয়ে চলাচল করো এবং এর থেকে উদ্গত রিজিক তোমরা উপভোগ করো। মনে রেখো, একদিন তোমাদের সবাইকে তাঁর কাছেই ফিরে যেতে হবে। তোমরা কি নিজেদের নিরাপদ ভাবছ মহাশক্তিধর আকাশের মালিক আল্লাহ তাআলার কাছ থেকে? তিনি কি তোমাদের সহ ভূমণ্ডলকে গেড়ে দেবেন না? এমনি অবস্থা যখন দেখা দেবে তখন তা ভীষণভাবে কম্পমান হবে। অথবা তোমরা কি নিশ্চিত আকাশের অধিপতি আল্লাহ তাআলা তোমাদের উপর প্রস্তর নিক্ষেপকারী এক প্রচণ্ড বায়ু প্রবাহিত করবেন না? এমন দিন আসবে এবং তোমরা সেদিন অবশ্যই জানতে পারবে কেমন ভয়াবহ হতে পারে আমার সাবধান বাণী উপেক্ষা করা। তাদের আগেও যারা আমার সাবধান বাণী মিথ্যা প্রতিপন্ন করেছে, দেখো কেমন ছিল তাদের প্রতি আমার আচরণ। এসব লোকেরা কি তাদের মাথার উপর দিয়ে উড়ে যাওয়া পাখিগুলোকে দেখে না? কিভাবে এরা নিজেদের পাখা মেলে রাখে, আবার এক সময় তা গুটিয়েও নেয়। তখন পরম দয়ালু আল্লাহ তাআলাই এদের মহাশূন্যে স্থির করে রাখেন। হ্যাঁ, একমাত্র আল্লাহ তাআলাই। তিনি তার সৃষ্টির ছোট বড় সব কিছুই দেখেন। বলতো, তোমাদের মধ্যে এমন কে আছে যার কাছে এমন একটি বিশাল সৈন্যবাহিনী আছে যা দিয়ে তারা অসীম দয়ালু আল্লাহর বিরুদ্ধে তোমাদের সাহায্য করবে? আসলে এ অস্বীকারী ব্যক্তিরা হামেশাই বিভ্রান্তিতে নিমজ্জিত থাকে। যদি তিনি তোমাদের জীবিকার উপকরণ সরবরাহ বন্ধ করে দেন, তাহলে এখানে এমন দ্বিতীয় আর কে আছে যে তোমাদের পুনরায় রিজিক সরবরাহ করতে পারবে? এ সত্ত্বেও এরা আল্লাহ তাআলার বিদ্রোহ এবং গোঁড়ামিতে অবিচল হয়ে রয়েছে। যে ব্যক্তি জমিনের ওপর দিয়ে উপুড় হয়ে মুখে ভর দিয়ে চলে, সে ব্যক্তি অধিক পরিমাণে হেদায়েত প্রাপ্ত, না যে ব্যক্তি জমিনে স্বাভাবিকভাবে সঠিক পথ ধরে চলে সে বেশি হেদায়েত প্রাপ্ত? হে নবী, তুমি এদের বলে দাও, হ্যাঁ, তিনি তোমাদের পয়দা করেছেন, তিনি তোমাদের শোনার ও দেখার জন্য কান এবং চোখ দিয়েছেন, আরও দিয়েছেন চিন্তা করার মতো একটি অন্তর। কিন্তু তোমরা খুব কমই এসব দানের কৃতজ্ঞতা আদায় করো। এদের আরও বলো, তিনি এ ভূখণ্ডে তোমাদের সর্বত্র ছড়িয়ে রেখেছেন, আবার একদিন চারদিক থেকে তাঁরই সম্মুখে তোমাদের সবাইকে জড়ো করা হবে। তারা বলে, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে বলো কবে তা সংঘটিত হবে? তুমি এদের বলো, এ তথ্য তো একমাত্র আল্লাহ তাআলার কাছেই রয়েছে, আমি তো একজন সুস্পষ্ট সাবধানকারী মাত্র। যখন সত্যি সত্যি এ প্রতিশ্রুতিটি তারা সংঘটিত হতে দেখবে, যারা দুনিয়ার জীবনে অস্বীকার করেছিল, তখন তাদের সবার মুখমণ্ডল বিকৃত হয়ে যাবে এবং তাদের তখন বলা হবে, এ হচ্ছে সেই মহাধ্বংস যাকে তোমরা চ্যালেঞ্জ করতে। তুমি বলো, তোমরা কি একথা ভেবে দেখেছ, আল্লাহ তাআলা যদি আমাকে এবং আমার সঙ্গী সাথীদের ধ্বংস করে দেন, কিংবা ধ্বংস না করে তিনি যদি আমাদের উপর দয়া প্রদর্শন করেন, সবই হবে তাঁর ইচ্ছাধীন।
কিন্তু আল্লাহ তাআলাকে যারা অস্বীকার করেছে তাদের প্রতিশ্রুত কেয়ামতের দিন এ ভয়াবহ আযাব থেকে কে বাঁচাবে? তুমি এদের বলো, হ্যাঁ, সেদিন বাঁচাতে পারেন একমাত্র দয়াময় আল্লাহ তাআলাই। তার উপর আমরা ঈমান এনেছি এবং আমরা তাঁর উপরই নির্ভর করেছি। হ্যাঁ, অচিরেই তোমরা জানতে পারবে আমাদের মধ্যে কে সুস্পষ্ট গুমরাহির মাঝে নিমজ্জিত ছিল। হে নবী, তুমি এদের জিজ্ঞেস করো, তোমরা কি ভেবে দেখেছ তোমাদের জমিনের বুকে অবস্থিত পানি যদি কখনো উধাও হয়ে যায়, তাহলে কে তোমাদের জন্য এ পানির প্রবাহ ধারা পুনরায়? সূরা লোকমান।
بسم الله الرحمن الرحيم।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে। আলিফ লাম মিম। এগুলো হচ্ছে একটি জ্ঞান গর্ভ কিতাবের আয়াত। নেককার মানুষদের জন্য এ হচ্ছে হেদায়েত ও রহমত। যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, সর্বোপরি যারা শেষ বিচার দিনের উপর নিশ্চিত বিশ্বাস রাখে। এই লোকগুলোই তাদের মালিকের পক্ষ থেকে যথার্থ হেদায়েতের উপর রয়েছে। মূলত এরাই হচ্ছে সফল কাম। মানুষদের মাঝে এমন ব্যক্তিও আছে যে অর্থহীন ও বেহুদা গল্প কাহিনী কেনে, যাতে করে মানুষদের নিতান্ত অজ্ঞতার ভিত্তিতে আল্লাহ তাআলার পথ থেকে দূরে সরিয়ে রাখতে পারে। সে এ নিয়ে হাসি বিদ্রুপ করে। তাদের জন্য অপমানকর শাস্তির ব্যবস্থা রয়েছে।